কোথা থেকে যেন বাচ্চা কান্না আসতেছে না?
দেখো দেখো, ওই মেয়েটা যেন কি একটা রেখে যাচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে তো বাচ্চা কান্না আসতেছে। চলো তো দেখো তো।
আরে আরে, এটা তো বাচ্চা।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে একদিনের বাচ্চা, এখনো এই যে ব্লাড লেগে আছে।
তাই তো,
শোনো, আমি নিশ্চিত এই বাচ্চাটা ওই মেয়েটার। চলো ওকে ধরি।
চলো।
এই মেয়ে দাঁড়াও, এই মেয়ে দাঁড়াও, আসো তাড়াতাড়ি আসো। এই মেয়ে দাঁড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মনে হচ্ছে এই বাড়িটাই।
হ্যাঁ, এটাই মনে হয় ওই মেয়ের বাড়ি। চলো।
এই মেয়ে দাঁড়াও, এই বাচ্চাটা তুমি ফেলে আসলে কেন?
বাচ্চা? কিসের বাচ্চা? কি সব বাজে বাজে কথা বলতেছেন? আমার বাচ্চা আসবে কোথা থেকে?
কিসের বাচ্চা মানে? আমি নিজের চোখে দেখেছি আপনি এই ছোট্ট বাচ্চাটাকে কবরস্থানের পাশে গর্তে ফেলে দিয়ে আসছেন। আপনি কি ভেবেছেন আপনি যা তা করে যাবেন আর আমাদের চোখে ধুলো দিয়ে যাবেন? না, আমি যেটা দেখেছি সেটাই বলছি। আপনি সত্যি করে বলুন এই বাচ্চা আপনার কিনা?
আরে আপনারা কি সব বাজে কথা বলতেছেন? এই বাচ্চা কার না কার, আর আপনারা কি না আমার ঘরে চাপিয়ে দিচ্ছেন? আমার তো এখন পর্যন্ত বিয়েই হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? দেখুন আপনারা কিন্তু অতিরিক্ত সিনক্রেট করতেছেন। কার না কার যার সন্তান আমার ঘরে ঘুচিয়ে দিচ্ছেন। বের হন, না হলে কিন্তু পুলিশ ডাকবো।
চুপ করুন, আমাকে পুলিশে ভয় দেখাচ্ছেন? আরে পুলিশ আপনি কি ডাকবেন? পুলিশ তো আমি ডাকবো। আপনি ভালোই ভালো স্বীকার করুন, সত্যটা বলুন যে এই বাচ্চাটা কার, না হয় এক্ষুনি আমি পুলিশ ডাকছি।
না না, পুলিশ ডাকবেন না, আমি সত্যটা বলছি। এই সন্তান আমার, আমি এই সন্তানের গর্ভধারিণী মা। সত্যি বলতে আমি একটা ইউনিভার্সিটিতে স্টাডি করি। সেই ইউনিভার্সিটির একটা ছেলে নাম আরিফ, ওর সাথে আমি সম্পর্ক করতাম। সেই সম্পর্ক থাকা অবস্থায় ওর সাথে আমার একটা অবৈধ সম্পর্ক হয়, যার কারণে এই সন্তান আমার গর্ভে আসে। কিন্তু ও তো জারজ সন্তান, আমি ওকে কি স্বীকৃতি দেব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তখন আমি আরিফের কাছে গিয়েছিলাম, গিয়ে বলি আমাকে বিয়ে করতে, আমার সন্তানের পিতৃ পরিচয় দিতে, কিন্তু ও আমার সন্তানকে অস্বীকার করে। তখন আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সমাজের লোককে আমি কি বলবো? সবাই আঙ্গুল তুলে বলবে, ওই দেখো অবৈধ সন্তানের মা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। বলুন, তাতে কি আমার মান সম্মান যাবে না? আমার একটা সামান্য ভুলের কারণে ওকে জারজ সন্তান হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছে।
আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না, মনে হচ্ছিল আমি সুইসাইড করি। তখন আমি অনেক ভেবেচিন্তে দেখলাম এই সামান্য যারা সন্তানের জন্য তো আমি আমার জীবনটা শেষ করতে পারি না, আমার ফিউচারটাকে নষ্ট করতে পারি না, আমার ভবিষ্যতে একটা ক্যারিয়ার আছে। তাই আমি বাচ্চাটাকে কবরস্থানের পাশে ফেলে দিয়ে আসছি। কেউ না কেউ হয়তো বা ওকে নিয়ে যাবে, ওকে লালন পালন করবে, কিন্তু ও বেঁচে তো থাকবে। আমি নিজে থেকে চাইনি ওকে হত্যা করতে, তাই কবরস্থানের পাশে ওকে ফেলে দিয়ে আসছি।
বোন, তাই বলে যে সন্তানকে তুমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো তাকে এভাবে রাস্তায় ফেলে দিলে? সূর্য, আল্লাহ তো আমাদের সন্তানকে আমাদের কাছ থেকে নিয়ে গেছে, হয়তো এই বোনের ওসিলায় আমি নতুন করে আমার সন্তানকে ফিরে পেলাম। সূর্য, চলো আমরা একে বাড়ি নিয়ে যাই।
দাঁড়াও, এই সন্তান তো আমাদের না, এই সন্তান জন্ম দিয়েছে ও। আর ও যদি কিছুদিন পরে ওর সন্তান দাবি করে?
তুমি ঠিকই বলেছ বোন, আমরা না হয় একে নিয়ে গেলাম, কিন্তু একটা শর্তে, ভবিষ্যতে তুমি কখনো এর দাবি নিয়ে আমাদের কাছে আসতে পারবে না। আমরা হব এর মা, আমরাই হব এর বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি কখনোই আমার সন্তানের দাবি নিয়ে আপনাদের কাছে যাব না, আপনারা ওকে নিয়ে যান।
চলো।